Welcome students, তোমরা জানো যে মাধ্যমিকের রেজাল্ট ভালো করতে গেলে টেস্ট পেপার সলভ করতেই হবে, আর অলরেডি তোমরা স্কুল থেকে নতুন টেস্ট পেপার পেয়ে গিয়েছো। তো চলো ভৌত বিজ্ঞানের টেস্ট পেপারের সলিউশন আলোচনা আরম্ভ করে দিলাম। প্রথম প্রশ্ন একের এক, বায়ুমণ্ডলের কোন স্তরের উষ্ণতা সর্বনিম্ন? উত্তর হলো মেসোস্ফিয়ার। এখানে তাপমাত্রা হতে পারে প্রায় minus ninety three degree centigrade মতো। পরের প্রশ্ন, পার্শ্ববর্তী লেখচিত্র অনুযায়ী টি ওয়ান ও টি টু এর মধ্যে কোন সম্পর্কটি সঠিক? তো দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি পিভি লেখচিত্র এঁকেছে, মানে বয়েলের সূত্র বোঝাতে চাইছে, এবং আমরা সবাই জানি পিভি সমান এনআরটি, এটা হলো আদর্শ গ্যাসের অবস্থার সমীকরণ। এখন স্পষ্টতই তাপমাত্রা বাড়লে পিভির মান বাড়বে, আর পিভির মান বাড়লে এই লেখচিত্রটা মূল বিন্দু থেকে দূরে সরে যাবে। তার মানে যে লেখচিত্রটা মূল বিন্দু থেকে দূরে সেই তাপমাত্রাটা বেশি, মানে টি টু বড় টি ওয়ান ছোট, তাহলে অপশান বি। একের তিন, গ্যাসের বাষ্প ঘনত্ব এবং আণবিক ভর এর সম্পর্ক জানতে চেয়েছে। তো আমরা সবাই জানি আণবিক ভর বাষ্প ঘনত্বের দ্বিগুণ। তারপর একের চার, তরলের কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? উত্তর দুই প্রকার। মনে রাখবে তরলের নিজস্ব কোনো আকার নেই, তাই দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্রফল বলতে কিছু হয় না। যেটা আছে সেটা হলো নিজস্ব আয়তন, কিন্তু আকার না থাকার কারণে পাত্রের মধ্যে ধরে রেখে গরম করতে হয়, আর গরম করলে পাত্রটাও আয়তনে বড় হয়। সেই জন্য বাইরে থেকে যেটা দেখতে পাই সেটা আপাত প্রসারণ, আর সত্যি সত্যি তরল যেটা বাড়ে সেটা প্রকৃত প্রসারণ। একের পাঁচ, নির্দিষ্ট প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণ বনাম আপতন কোণের লেখচিত্র কোনটি? উত্তর হলো অপশান বি। তার কারণ আপতন কোণের মান বাড়ালে প্রথমে চ্যুতিকোণের মান কমে, তারপরে আবার বাড়তে থাকে। একের ছয়, যদি প্রাথমিক আলোর তীব্রতা বিক্ষিপ্ত আলোর তীব্রতার একাশি গুণ হয় তবে তার তরঙ্গ দৈর্ঘ্য বিক্ষিপ্ত তরঙ্গ দৈর্ঘ্যের কত গুণ হবে? এই প্রশ্নটাই এক প্রকার ভুল প্রশ্ন। এরকম কোনো রিলেশান আমরা ক্লাস টেনে পড়িনি যে মূল আলো এবং বিক্ষিপ্ত আলোর তীব্রতা নিয়ে। হ্যাঁ, আমি একটু কারেকশান করে দিই এটা। যদি এমন হতো যে দুটো ডিফারেন্ট আলো বিক্ষেপণের ফলে, একই মাধ্যমে বিক্ষেপণের ফলে তাদের কোনটার তীব্রতা বেশি হবে কোনটার তীব্রতা কম হবে, তাহলে প্রবলেমটা ঠিক আছে। মানে যদি প্রাথমিক আলোর তীব্রতা বিক্ষিপ্ত আলোর তীব্রতার একাশি গুণ এরকম নয়, যদি এরকম না বলে বলতো যে দুটি পৃথক আলোর বিক্ষেপণের পরে তীব্রতা একটা অপরটার একাশি গুণ, তাহলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কী হবে? তাহলে অঙ্কটা করা সম্ভব। কি হবে না, র্যালের সূত্র I varies as one by lambda to the power four, অর্থাৎ বিক্ষিপ্ত আলোর তীব্রতা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চতুর্থ ঘাতের ব্যস্তানুপাতিক। তাহলে যদি আমি দুটো ডিফারেন্ট আলোর জন্য মনে করি তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ান আর ল্যামডা টু, আর বিক্ষিপ্ত আলোর তীব্রতা I one R I two, তাহলে আমি লিখতে পারি I one by I two সমান lambda two to the power four by lambda one to the power four, যেহেতু ল্যামডা টু the পাওয়ার ফোরের ব্যস্তানুপাতিক। এবারে বলে দিয়েছে প্রথমটার তীব্রতা দ্বিতীয়টার একাশি গুণ, তাহলে প্রথমটার তীব্রতা I one, দ্বিতীয়টার I two, তাহলে আই ওয়ানের মান আই টুর একাশি গুণ, তাহলে eighty one I two by I two সমান হচ্ছে lambda two to the power four by lambda one to the power four. এবার দেখো I two I two কেটে গেল, এবার একাশি মানে three to the power four, আর ডান দিকে কী আছে বলতে পারি দেখো lambda two by lambda one whole to the power four, তাহলে lambda two by lambda one সমান থ্রি, তাহলে ল্যামডা টু সমান থ্রি ল্যামডা ওয়ান। ইয়েস, দ্বিতীয় আলোটা প্রথম আলোর তরঙ্গ দৈর্ঘ্যের তিন গুণ, এটা হতে পারত। যাক, একের সাত, পাশের চিত্রের সমবায়টির তুল্য রোধ কত? দুটো এক ওহমের সমান্তরাল সমবায় আছে। আমাদের নিয়ম কি না one by R equal to one by R one plus one by R two. এবার এখানে আর ওয়ানটাও ওয়ান আর টুটাও ওয়ান, তাহলে কত হবে one by one plus one by one মানে টু, তাহলে আর এর মান কত হবে না one by two, one by two মানে পয়েন্ট ফাইভ, অপশান সি। একের আট, প্রদত্ত কোণটি এক ওয়াট বোঝায় না, ওয়াট মানে হচ্ছে ক্ষমতা, মনে রাখবে পি সমান ভি ইন্টু I, ক্ষমতা সমান ভোল্টেজ ইন্টু কারেন্ট, তাহলে ভি ইন্টু I কোথায় বোঝাচ্ছে? এই যে এরটা। একের নয়, ভরের সঠিক ক্রম কোনটি? অবশ্যই এটা আলফা বিটা গামা, কারণ আলফা হচ্ছে দুটো প্রোটন দুটো নিউট্রন, বিটা ইলেকট্রন, সুতরাং বিটা হালকা, আর গামা তো আলো মানে ফোটন কণা, আরও হালকা, গামার স্থির ভর শূন্য, তাই সবচেয়ে হালকা গামা। একের দশ, মেন্ডেলিভের পর্যায় সারণীতে কত জোড়া মৌলকে ক্রমবর্ধমান পারমাণবিক ভর অনুযায়ী সাজানো যায়নি? এটাও একটা বিশাল কনফিউজিং কোশ্চেন। মেন্ডেলিভ যখন কাজ করছিলেন তখন মাত্র তেষট্টিটা মৌল আবিষ্কৃত ছিল। সেই তেষট্টিটা মৌলের মধ্যে দুজোড়া মৌলকে মেন্ডেলিভ তার পর্যায় সূত্র অনুযায়ী মানাতে পারেননি, প্রথমে ভারী পরে হালকা মৌল হয়ে গিয়েছে। তারা কারা? তারা হলো কোবাল্ট আর নিকেল, আর টেলুরিয়াম আর আয়োডিন, এই দুজোড়া। কিন্তু পরবর্তীকালে আমরা যখন পূর্ণাঙ্গ পর্যায় সারণী পেলাম সমস্ত মৌলকে ধরে, তখন আর্গন পটাশিয়াম আরও একটা জোড় এবং থোরিয়াম প্রোটোঅ্যাক্টিনিয়াম হলো আরও একটা জোড়, যারা কিনা এই নিয়ম মানে না। কিন্তু প্রশ্ন হলো, আর্গন যখন মেন্ডেলিভ কাজ করছেন তখন তো আর্গনের কোনো অস্তিত্ব নেই, তখন থোরিয়াম থাকলেও তখন প্রোটোঅ্যাক্টিনিয়াম অনা অনাবিষ্কৃত মৌল, ফলে এই জায়গাটা মেন্ডেলিভের সঙ্গে যায় না। তাই উত্তরটা চার জোড়া করবো না দুজোড়া, এটা কনফিউশন থাকলো আমার তরফ থেকে থাকলো। এবং আমার সাজেশান এটা যে তোমরা দুজোড়া নাম দাও, নাম লিখে ব্যাখ্যা করে দাও। যদিও এমসিকিউ ব্যাখ্যা নিষ্প্রয়োজন, তাও এক্ষেত্রে একের দশে উত্তর লেখো বি দুজোড়া বলে পাশে এই যে ব্যাখ্যাটা আমি বললাম সেটা জুড়ে দাও, যদি প্রশ্নটা পরীক্ষায় পড়ে। দেন একের এগারো, কোনটিতে সমযোজী দ্বিবন্ধন আছে? অবশ্যই কার্বন ডাইঅক্সাইড। তোমরা জানো যে কার্বন এর সঙ্গে দুদিকে দুটো অক্সিজেন দ্বিবন্ধনী দিয়ে যুক্ত। একের বারো, অ্যাসিড মিশ্রিত জলের তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে কুড়ি এম এল হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হলে অ্যানোডে উৎপন্ন অক্সিজেন গ্যাসের আয়তন কত হবে? উত্তর দশ এম এল। তার কারণ জলে আয়তন অনুপাত দিয়ে ভাবলে হাইড্রোজেন এবং oxygen two is to one অনুপাতে মিশে আছে। ওলিয়াম এর রাসায়নিক নাম কি? উত্তর হলো পাইরোসালফিউরিক অ্যাসিড। প্রশ্ন একের চোদ্দ, নীলবর্ণের কপার সালফেট দ্রবণে আয়রন দণ্ড নিমজ্জিত করলে নিমজ্জিত অংশের পৃষ্ঠতলে লাল ধাতব কপারের আস্তরণ সৃষ্টি হয়, এর কারণ কি? এর কারণ হবে ধাতুর সক্রিয়তা শ্রেণীতে কপার আয়রনের নিচে অবস্থিত। মনে রাখবে, ধাতুর সক্রিয়তা শ্রেণীতে যে ওপরে আছে, এই যে আয়রন ওপরে আছে, কপার নিচে আছে, তার মানে স্বাভাবিকভাবে একই দ্রবণে কপার এবং আয়রন যদি আয়নিত হওয়ার চেষ্টা করে বা আয়ন হিসাবে থাকার চেষ্টা করে, তাহলে আয়রন যেহেতু অধিক সক্রিয়, সে আয়ন হিসাবে থাকার সক্ষমতা অর্জন করবে এবং কপার যেহেতু কম সক্রিয় সেই জন্য সে আয়ন থেকে পরমাণু থেকে চলে যাবে। এই জন্যই কপারটা থিতিয়ে পড়বে বা লোহার গায়ে জমবে। একের পনেরো, সম্পৃক্ত হাইড্রোকার্বন কোনটি? উত্তর হলো সি টু এইচ সিক্স। গঠনটা তোমরা এইভাবে মনে রাখতে পারো, সি সি দিলে তিনটে করে এইচ, ওকে, প্রত্যেকটা কার্বনে তিনটে করে এইচ।